নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রুটি ও ভাত দুইয়ের সাথেই খাওয়া যাবে এরম একটি ভিন্ন স্বাদের তরকারি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা বানানো ভীষণই সহজ আর খেতেও হয় তেমনই সুস্বাদু। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য এখানে প্রায় আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল আমি কড়াইতে গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা আগে থেকে নুন হলুদ মাখানো এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুর মধ্যে নুন হলুদটা প্রায় আমি দশ মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। এতে করে আলুগুলো ভাজতে বা রান্না করতে বেশি সময় লাগে না। তো প্রায় দু মিনিটের মতো এটা ঢাকা দিয়ে একদম কমানো আঁচে ভেজে নিলাম। এবার এগুলো আমরা কড়াই থেকে তুলে নেব। বাকি রান্নাটা কড়াইয়ে থাকা এই তেলের মধ্যেই হবে, তাই এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর তার সাথে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কিছু সেকেন্ডসের জন্য কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। এখানে প্রায় পাঁচ কোয়ার মতো রসুন বেটে নিয়ে দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়েছি হাফ ইঞ্চি সাইজের আদা বাটা। যারা এই রান্নাটা নিরামিষভাবে করতে চান তারা রসুনটা দেবেন না, শুধু আদা বাটা দেবেন, আর চাইলে একটু হিঙ্গ ফোড়নে দিয়ে দিতে পারেন। আদা রসুন বাটাটা দিয়ে কিছু সেকেন্ডসের মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মুসুর ডাল। মুসুর ডালটা প্রায় দশ মিনিটের মতো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন যারা লঙ্কা গুঁড়ো খেতে ভালোবাসেন না। এবার এই মুসুর ডালের সাথে বাকি মশলাগুলো মিশিয়ে নিয়ে প্রায় দু মিনিটের জন্য আমরা কড়াইতেই নাড়াচাড়া করে নেব। এই সময় আঁচটা কিন্তু কমানোই থাকবে। কমানো আছে দু মিনিটের মতো মুসুর ডালটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দিয়েও এই সব কিছুকে একটু ভেজে নিতে হবে। টমেটোটা দিয়ে এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ঝিঙ্গে। ঝিঙ্গেগুলোকে এরকম আমি মাঝারি আকারে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে। এবার এই সব কিছুকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। প্রায় এক দু মিনিটের মতো এটা কড়াইতেই আমরা ভেজে নেব। এবার উপর থেকে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এটা ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের মতো একদম কমানো আছে আমরা কষিয়ে নেব। তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার নেড়েচেড়ে নিতে হবে এটাকে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব জল। এখানে আমি উষ্ণ জল ব্যবহার করছি, আর যেহেতু এই রান্নাতে আমি একটু গ্রেভি রাখতে চাই, তাই ডালটা সেদ্ধ হওয়ার পরেও যাতে অল্প জল থাকে, তাই সেই অনুযায়ী এখানে প্রায় এক লিটারের মতো আমি জল দিয়েছি। আপনারা যারা বেশি গ্রেভি রাখতে চান না, তারা ডালটা সেদ্ধ হওয়ার মতনই এখানে পাঁচশো মিলিলিটারের মতো জল দিতে পারেন। ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর স্বাদের জন্য একটু দিয়ে দিয়েছি চিনি। এই দুটোকেও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার আঁচটা করে দেবো আমরা মাঝারির থেকে হাইয়ের দিকে, আর ঢাকা দিয়ে এটা প্রায় সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে মাঝারি আঁচে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। তো সাত মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার আমাদের সব কিছুকে চেক করে নিতে হবে যে সবজি আর ডাল ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ডালটা যাতে একদম গলে না যায় সেরমভাবেই সেদ্ধ করতে হবে, দেখতে গোটা গোটা থাকবে অথচ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ঠিক সেইভাবেই এই রান্নাটা আমাদের করতে হবে। তো তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই সিম্পল রেসিপি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।